প্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইন্ডিয়া, বাংলাদেশ ও পাকিস্তানের সমস্ত ভিউয়ার্সদেরকে জানাই শুভেচ্ছা এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা কথা বলবো কাতারের এক টাকা দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়াতে কত টাকা, পাকিস্তানে কত টাকা, বাংলাদেশে কত টাকা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের ভিডিও। এই কাতার পৃথিবীর মধ্যপ্রাচ্যে এমন একটি দেশ, যে দেশে আপনি বাংলাদেশ থেকে গেলে, ইন্ডিয়া থেকে গেলে, পাকিস্তান থেকে গেলে যদি কাতারের একটি মেয়েকে বিবাহ করতে পারেন কাতারি, তাহলে আপনি সে দেশের সিটিজেন হতে পারবেন। আর এটা শুধু এই কাতারের জন্যই প্রযোজ্য, আর কোনো আরব রাষ্ট্রে এই সিস্টেম পাবেন না। তো যাই হোক, এটা আমাদের দেশের জন্য খুব ভালো ব্যাপার, যেহেতু আরব রাষ্ট্রে গিয়ে আমরা সিটিজেন হতে পারবো। প্রথমেই আমরা জানবো কাতারের এক টাকা পাকিস্তানে আজকে দাঁড়িয়েছে সাতাত্তর টাকা ষোলো পয়সা। প্রিয় ভিউয়ার্স, এরপর আমরা জানবো কাতারের এক টাকা বাংলাদেশ টাকা আজকে দাঁড়িয়েছে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা। এ পর্যায়ে আমরা কথা বলবো কাতারের এক টাকা দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়াতে কত। ইন্ডিয়াতে তেইশ রুপি বিয়াল্লিশ কিঞ্চি। সকলের বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটি দেশের টাকার মান দৈনিক আপ ডাউন করে, তাই আমাদের এই আর আর সিক্রেট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, প্রতিনিয়ত টাকা রিলেটেড ভিডিও দেখতে থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।